যদি কখনো পৃথিবীর বুকে নেমে আসে ঘুটঘুটে অন্ধকার, যদি চারদিকে ধেয়ে আসে কালবৈশাখীর ঝড়, যদি পৃথিবী থেকে মুছে যায় বাংলার মানচিত্র, তখনও যদি মনে হয় তুমি ফিরবে, তবুও তুমি ফিরে আসিও। যদি তোমার কাছে কখনো মনে হয় তোমার ফেরা দরকার, তবে তুমি ফিরে আসিও। কয়েক মাস, কয়েক বছর, কয়েক যুগ পর তুমি ফিরে আসিও। তুমি ফিরে আসিও ডানে বামে না তাকিয়ে। তুমি ফিরে আসিও সকল বাধা বিপত্তি অতিক্রম করে। আমি তোমায় বরণ করে নিব বরণ ডালা দিয়ে। হে মায়াবতী, কয়েক যুগ পরে হলেও তুমি ফিরে আসিও, আমি তোমার অপেক্ষায়।